Hello দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিড়া নুডলস দিয়ে তৈরি অসম্ভব মজার একটি নাস্তার রেসিপি। চিড়া আর নুডলসের এই নাস্তাটি খেতে এতটাই মজার হয় যে একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার খেতে চাইবে। আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে যে কেউ চাইলে এই মজার নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই মজার রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ চিড়া। এবার এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন চিড়াগুলোকে খুব ভালো করে ধুয়ে নিব। এবার অন্যদিকে একটি মিক্সিং জগে এক প্যাকেট নুডলস ভেঙে নিয়ে নিচ্ছি। এবার নুডলসটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি। এখন এগুলোকে একটি পাত্রে ঢেলে নিব। অন্যদিকে আমি চিড়াগুলোকে ভালো করে ধুয়ে পানি ছড়িয়ে নিয়েছি। দেখুন চিড়াগুলো কতটা ঝরঝরে হয়েছে। এখন এর মধ্যে একে একে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি, 1/4 কাপ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আগের থেকে ম্যাশ করে রাখা 2টি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। 1 প্যাকেট নুডলস মশলা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/4 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন এখানে অবশ্যই টমেটো সস ব্যবহার করার জন্য, এতে করে নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। 4 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, এতে করে নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এখন সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে খুব ভালো করে মথে নাস্তার জন্য একটি ডো তৈরি করে নিব। ডো তৈরি হয়ে গিয়েছে। এবার অন্যদিকে একটি বাটিতে 1/4 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে একপাশে রেখে দিচ্ছি। এবার আমি দুই হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এরপর ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। এখন নাস্তাটিকে প্রথমেই ময়দার মিশ্রণে চুবিয়ে নিচ্ছি। এরপর ময়দার মিশ্রণ থেকে তুলে নুডলসের গুঁড়ার মধ্যে গড়িয়ে নিচ্ছি। এখন নাস্তাটিকে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিচ্ছি।
সবগুলো নাস্তা দেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। নাস্তাগুলোর যখন এক পাশ খুব সুন্দর কালার চলে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে বেশ কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। খুব সহজে তৈরি করে নিলাম চিড়ার এই মজার নাস্তাটি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও ক্রিস্পি হয়েছে, খেতেও হয়েছে অসম্ভব মজার। এখন আপনাদেরকে একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলোর ভিতরে কেমন হয়েছে। চিড়ার এই নাস্তাটি একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। আর যারা চিড়া খেতে একেবারেই পছন্দ করে না তারাও এই নাস্তাটি একবার খেলে বারবার খেতে চাইবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে বিকেলের অসম্ভব মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব সহজে যে কেউ রেসিপিটি তৈরি করে নিতে পারেন। রেসিপিটি তৈরি করা খুবই সহজ। বাসায় একবার এই নাস্তাটি তৈরি করলে বুঝতে পারবেন রেসিপিটি তৈরি করা কতটা সহজ এবং খেতে কতটা মজার হয়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করতে প্রথমেই একটি মিক্সিং জগে 1 কাপ পরিমাণ চিড়া নিয়ে নিচ্ছি। এবার চিড়াগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। এখন অন্যদিকে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি আগের থেকে ম্যাশ করা আলু। আমি এখানে দুইটি মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে একটি বড় সাইজের আলু নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ ধনেপাতা কুচি। এখন আমি এর মধ্যে ব্লেন্ড করা চিড়ার থেকে 4 টেবিল চামচ চিড়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে একটি পারফেক্ট do তৈরি করে নিব। দেখুন খুব সুন্দর একটি ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এখান থেকে সামান্য পরিমাণ মিশ্রণ হাতের তালুতে নিয়ে মথে নিচ্ছি। তারপর ঘুরিয়ে ঘুরিয়ে রোল শেপ তৈরি করে নিচ্ছি। তারপর হাতের তালুর সাহায্যে পুরো অংশকে আমি সমানভাবে রোল করে নিচ্ছি। এখন রোলটিকে সমানভাবে কেটে নিচ্ছি।
নাস্তাগুলো সমানভাবে কাটা হয়ে গেলে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। নাস্তাগুলোকে কয়েকবার উল্টে পাল্টে দিতে হবে যাতে সব দিক সমানভাবে ভাজা হয়। বেশ কিছুক্ষণ ভাজার পর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। এখন একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি। রেসিপিটি একবার হলেও তৈরি করে দেখবেন, বাসা ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে একেবারে কম উপকরণে সকাল বিকেলের সবচেয়ে সহজ নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে মাত্র 1 কাপ চিড়া আর একটি ডিম দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ আর খেতেও হয় দুর্দান্ত স্বাদের। একবার বাসায় তৈরি করে দেখবেন, যে কেউ খুবই পছন্দ করবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ চিড়া। এখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। এবার চিড়াগুলোকে হাত দিয়ে কষলিয়ে খুব ভালো করে ধুয়ে নিব। চিড়াগুলোকে আমি 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে নিব। চিড়াগুলোকে আমি 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন চিড়াগুলো ধোয়ার পর ঠিক এরকম ঝরঝরে হবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রান্নার তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নেব। 1 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ আলু কুচি, 1/4 কাপ গাজর কুচি দিয়ে দিচ্ছি। এখন সবজিগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
মিশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিব কোয়াটা চা চামচ হলুদের গুঁড়া, 2টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এগুলোকে নেড়েচেড়ে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। 2 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। এবার ডিমটাকে স্ক্রাম্বল করে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে নেব ধুয়ে রাখা চিড়াগুলো। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনেপাতা কুচি। এবার আবারও সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, যাতে চিড়ার সাথে সবজি এবং মশলাগুলো ভালো করে মিশে যায়। চিড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তাই চিড়াগুলোকে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিড়াগুলো ঠিক কীরকম ঝরঝরে হয়েছে। চিড়ার এই রেসিপিটি তৈরি করা যেমন সহজ, খেতেও তেমনই খুবই মজার হয়। বাচ্চাদের টিফিনে কিংবা সকাল বিকেলে ঝটপট নাস্তায় যে কেউ তৈরি করে নিতে পারবেন এই সহজ ও মজার রেসিপিটি। কোনো প্রকার ঝামেলা ছাড়াই চিড়া ডিমের এই রেসিপিটি বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন, এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া উপকরণে দারুণ স্বাদের সকাল বিকেলের নাস্তার রেসিপি। চিড়া, ডিম আর ময়দা দিয়ে খুব সহজে যে কেউ তৈরি করে নিতে পারবেন এই সহজ রেসিপিটি। এই রেসিপিটি তৈরি করা যেমন সহজ, খেতেও তেমনই দুর্দান্ত স্বাদের হয়। বাসায় একবার হলেও এই রেসিপিটি তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিব হাফ কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিড়া। চিড়াগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে একটি ডিম দিয়ে দিব।
1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব হাফ চা চামচ এলাচের গুঁড়া। এতে করে ডিমের কাঁচা গন্ধটা আর থাকবে না। এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মথে নাস্তার জন্য ডো তৈরি করে নিব। এই নাস্তার ডো তৈরির জন্য আমি এখানে কোনো এক্সট্রা পানি অ্যাড করব না, কেননা ডিমটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। তবে আপনাদের কাছে যদি ডোটা শক্ত মনে হয় তাহলে এখানে খুবই সামান্য পরিমাণ পানি অ্যাড করে নেবেন। ডো তৈরি করে নিয়েছি। এখন নাস্তা তৈরির জন্য আমি হাত ধুয়ে দুই হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এবার ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে প্রথমে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিব। এরপর চাপ দিয়ে সামান্য চ্যাপটা করে নিব। খুব সহজেই একটি নাস্তার শেপ তৈরি করে নিয়েছি। একইভাবে আপনাদেরকে আরও একটি নাস্তার শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তা আমি একই রকম শেপে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব। সবগুলো নাস্তার পিস দেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশ খুব সুন্দর কালার হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও হয়েছে দারুণ মজার। একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার খেতে চাইবে। কম সময়ে কম উপকরণে একবার হলেও এই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন, এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।